আসসালামু আলাইকুম, সেকেন্ডারি স্কুল বিডির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের টিউটোরিয়ালের বিষয়বস্তু অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্ট লেখাটি বর্তমান শিক্ষার্থীদের জন্য, ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং কঠিন বিষয়। কেননা এই অ্যাসাইনমেন্ট লেখাটি সাধারণত বিশ্ববিদ্যালয় লেভেলে লেখা হয়, উচ্চতর শিক্ষার ক্ষেত্রে এটি ব্যবহার হয়ে থাকে। তো এবছর কোভিড নাইন্টিন পরিস্থিতিতে দুই হাজার বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির ভিত্তিতে প্রদত্ত অ্যাসাইনমেন্টগুলো কিভাবে লিখতে হবে, তার লেখার ধরন, কৌশল এবং শিরোনামগুলো কেমন হওয়া চাই সে বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আজকে আমাদের এই টিউটোরিয়ালের মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী, আজকের এই টিউটোরিয়ালে আমরা যে প্রদত্ত অ্যাসাইনমেন্টগুলো পেয়েছি সেই অ্যাসাইনমেন্টগুলো অ্যাসাইনমেন্টগুলো কীভাবে লিখব সেটা আজকে দেখব। প্রথমে থাকবে আমাদের তথ্যের উৎস। আমরা এই অ্যাসাইনমেন্টের তথ্যগুলো লিখতে আমরা এই তথ্যগুলো কোথায় খুঁজে পাবো, তো সেই বিষয়টি এখন একটু দেখি। হ্যাঁ, আমরা খুঁজে পাবো শিক্ষক কর্তৃক মনোনীত বই, সেখানে আমরা খুঁজে পাবো। আরও খুঁজে পাবো সংশ্লিষ্ট বিষয়ের সহায়ক বই, আরও আমরা পাবো পত্রপত্রিকা, সাময়িকী, জার্নাল ইত্যাদির মধ্যে আমরা তথ্যগুলো খুঁজে পাবো। ইন্টারনেটের অভিজ্ঞজনদের মতামত, তারপর রয়েছে বিষয় শিক্ষকগণের গাইডলাইন। এছাড়াও আমরা ক্লাস লেকচারের মাধ্যমে সেখান থেকেও এই তথ্যগুলো পেতে পারি। যেহেতু বর্তমান সময়ে ক্লাস বন্ধ, সেক্ষেত্রে আমরা এই ক্লাস লেকচারটাকে খুব বেশি গুরুত্ব দিতে পারতেছি না। তো আমরা উপরোক্ত যে বিষয়গুলো রয়েছে, শিক্ষক কর্তৃক মনোনীত বই, সংশ্লিষ্ট বিষয়ের সহায়ক বই, পত্রপত্রিকা, সাময়িকী, জার্নাল, ইন্টারনেটের অভিজ্ঞজনদের মতামত, বিষয় শিক্ষকগণের গাইডলাইন ইত্যাদির উপর বেশি গুরুত্ব দেব। তারপরে বিভিন্ন মিডিয়াও রয়েছে, মিডিয়া থেকেও আমরা প্রাপ্ত তথ্যের আলোকে এই অ্যাসাইনমেন্টগুলো লিখতে পারবো। তো লেখার ধরনটা কেমন হবে আমাদের? আমরা যেহেতু নতুন, অ্যাসাইনমেন্টগুলো সম্পূর্ণ নতুন, আমরা এখানে অ্যাসাইনমেন্টগুলো আমরা লিখতে পারি না, এজন্য আমাদের লেখার ধরনগুলো একটু দেখে নেব। বর্ণনা, আমাদের যে অ্যাসাইনমেন্ট প্রদত্ত অ্যাসাইনমেন্টের বর্ণনা দিব, সচিত্র ব্যাখ্যা থাকবে, বিশ্লেষণ থাকবে, তারপর থাকবে সমস্যা এবং যে সমস্যাগুলো তুলে ধরা হবে তার সমাধান, উন্নত বিশ্বের উদাহরণ, শিক্ষকগণের ভূমিকা, রয়েছে শিক্ষার্থীর ভূমিকা, সবশেষ সুপারিশমালা, যে আমরা যে সমস্যা এবং সমাধানগুলো সমাধান করতে পেরেছি তার সুপারিশসমূহ আমরা লেখার ধরনের মধ্যে দিয়ে দিব। অ্যাসাইনমেন্টের রূপরেখা, তো অ্যাসাইনমেন্ট মূলত কোন কোন রূপরেখা হয় আমরা যদি একটু বিশ্লেষণ করি, অ্যাসাইনমেন্ট রূপরেখার মূলত সর্বজন স্বীকৃত কোনো কাঠামো নেই। প্রত্যেক প্রতিষ্ঠানেরই তাদের নিজস্ব রূপরেখা বা কাঠামো থাকতে পারে। তোমার প্রতিষ্ঠানের অ্যাসাইনমেন্টের জন্য যদি নির্দিষ্ট কোনো রূপরেখা থাকে তা অবশ্যই মেনে চলতে হবে। তবে সাধারণভাবে যে বিষয়গুলো খুবই প্রয়োজন সার্বজনীন, সেই বিষয়গুলো এখানে তুলে ধরছি। সেক্ষেত্রে আমরা উত্তরমালায় লিখব ভূমিকা, তারপরে আমরা চলে যাব দুই নম্বরে মূল অংশে এবং তারপর উপসংহার। যে তিনটি বিষয় এখানে না দিলেই নয়, সেই তিনটি বিষয় এখানে আমরা দিয়ে দিব। ভূমিকার ভিতরে আমরা একটু দিতে পারি যে এখানে সমস্যার একটি সুস্পষ্ট বর্ণনা থাকবে, অ্যাসাইনমেন্টে ব্যবহৃত শব্দ পদগুলোর সংজ্ঞা থাকবে এবং সমস্যা বা অ্যাসাইনমেন্টের সীমাবদ্ধতা এখানে লিখতে হবে। তাৎপর্য পটভূমি এর মধ্যে থাকবে। এখানে আনুষঙ্গিক বইপত্রের পর্যালোচনা থাকতে পারে। সমস্যার বিষয়টি তার পরিধি বর্ণিত হতে পারে। ভূমিকায় অ্যাসাইনমেন্ট সম্পর্কিত মোটামুটি একটি ধারণা দিলেই হয়ে যাবে। আমরা মূল অংশের ভিতরে যুক্তি তর্কের মাধ্যমে বিষয়টি উত্তরণ ঘটাবো। ভূমিকায় বর্ণিত সমস্যাটি প্রগতিশীল সমাধানের জন্য এখানে বিস্তারিত লেখা হয়। পুরো অ্যাসাইনমেন্টের মূল অংশ এখানে উপস্থিত হবে। এই অংশটিকে সচল রাখার জন্য কোনো অপ্রাসঙ্গিক বিষয় হারিয়ে গেলে চলবে না, সেখানে সে বিষয়গুলো অবশ্যই যথাযথভাবে লিখতে হবে। উপসংহারের বেলায় আমরা এসে পর্যবেক্ষণ, গবেষণা, নির্বাচিত বিষয়টির ফলাফল উপস্থাপন করব। এতে সমস্যার সমাধান ও সমস্যার সমাধানের পথ নির্দেশ থাকতে পারে। সাথে সাথে সুপারিশমালাও উপসংহারের ভিতর থাকবে। তো লেখা শেষে অ্যাসাইনমেন্ট শিরোনামের পৃষ্ঠা, শিরোনাম পৃষ্ঠা বা কভার পেজ কেমন হওয়া চাই, সেখানে কি কি তথ্যগুলো থাকবে সেটা আমরা একটু দেখব।
অ্যাসাইনমেন্টের শিরোনাম পৃষ্ঠায় শিক্ষা প্রতিষ্ঠানের নাম, বিষয়ের নাম, শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর রোল, শিক্ষার্থীর শ্রেণী, শিক্ষার্থীর শাখা, শিক্ষার্থীর বিভাগ বা গ্রুপের নাম। এক্ষেত্রে বিভাগ বা গ্রুপ বলতে বিজ্ঞান, মানবিক বা ব্যবসায় শিক্ষাকে বোঝানো হচ্ছে। এখানে dhaka, ময়মনসিংহ এগুলো বোঝানো হচ্ছে না। তো বিষয় শিক্ষকের নাম, অ্যাসাইনমেন্ট জমার তারিখ এবং অ্যাসাইনমেন্ট নম্বর, যে বিষয়গুলো অবশ্যই কভার পেজের ভিতর থাকতে হবে। তো তাছাড়া অ্যাসাইনমেন্টের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো অ্যাসাইনমেন্টের সৌন্দর্যকে অনেক গুণে বৃদ্ধি করে এবং মান বাড়ায়। আমরা সেগুলো একটু দেখব। অ্যাসাইনমেন্টের লেখার কাগজে মার্জিন দিতে হবে, অন্তত দুপাশে মার্জিন দিতে হবে। অ্যাসাইনমেন্ট লেখা হবে অনেকটা গবেষণাধর্মী। তারপর অ্যাসাইনমেন্ট লেখার ভাষা গুরু গম্ভীর হবে না। অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু যথাসম্ভব সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। অ্যাসাইনমেন্টের কভার পৃষ্ঠা দ্বারা বাধাই করতে হবে, মানে আমরা যে কভার পৃষ্ঠার শিরোনাম পৃষ্ঠার কথা বলেছিলাম সেটা অ্যাসাইনমেন্টের উপরে লিখে বাধাই করে দিতে হবে। তারপর অ্যাসাইনমেন্ট হবে সৃজনশীলতার সবচাইতে প্রকৃষ্ট উদাহরণ। অ্যাসাইনমেন্টের প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠা নম্বর দিতে হবে, অবশ্যই যেন পৃষ্ঠা নম্বরগুলো থাকে সে ব্যবস্থা করতে হবে। অ্যাসাইনমেন্ট এ ফোর সাইজের কাগজ কাগজে লিখলে ভালো হয়। এক্ষেত্রে অনেকেই ভিন্ন ভিন্ন কাগজের কথা বলতে পারে, তো সেখানে লিখলেও তেমন সমস্যা না। তবে বিষয় হলো যে আমরা কেন সঠিকটা শিখব না, সবচেয়ে ভালোটা আমরা কেন ব্যবহার করব না, সে বিষয়টা লক্ষ্য রাখতে হবে। বিশ্ববিদ্যালয় বা উচ্চতর শিক্ষার ক্ষেত্রে অবশ্যই অ্যাসাইনমেন্ট এ ফোর সাইজের কাগজে লিখতে হয়। তো আমরা যেহেতু নতুন, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব এ ফোর সাইজের কাগজে সেটা লেখার জন্য। তো আজকের এই টিউটোরিয়ালটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সেই সাথে সেকেন্ডারি স্কুল বিডির সাথে থাকার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই টিউটোরিয়ালটি শেষ করছি। তবে প্রিয় শিক্ষার্থী, যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিতে ভুলবে না। সেই সাথে আমাদের পরবর্তী নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বোতামটি চেপে দাও, তাহলে আমাদের পরবর্তী সকল টিউটোরিয়াল সবার আগে পৌঁছে যাবে তোমাদের নিকট। সবাইকে অসংখ্য ধন্যবাদ।